আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ব্রুনাই এয়ারপোর্ট দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। এখন আমরা এয়ারপোর্টের দিকে আগাচ্ছি। এটা এয়ারপোর্টের সামনে, এখানে লেখা আছে ব্রুনাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মাশাআল্লাহ, ব্রুনাই এয়ারপোর্টের সামনেটা দেখতে অনেক সুন্দর, এয়ারপোর্টটাও দেখতে অনেক সুন্দর। তবে অনেক ছোট এয়ারপোর্ট, কারণ এদেশে মানুষ প্রায় 4 থেকে 5 লাখের মতো, যার কারণে ছোট একটি দেশ, যার কারণে একটাই এয়ারপোর্ট এবং অনেক ছোট, খুব একটা বড় না। তো আমি আপনাদেরকে আজকে এয়ারপোর্ট দেখানোর চেষ্টা করব। প্রথমে এখানে গাড়ি পার্কিং করতে হবে। এটা হচ্ছে পার্কিং এরিয়া। এখান দিয়ে দুই তলায় যাওয়া যায়, তাও সামনে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখার মতো তেমন কিছু নেই। ডিজাইনটা অনেক সুন্দর।
চলেন। কার? আপনার?
এটা হচ্ছে গাড়ি পার্কিং এর এরিয়া।
হ্যাঁ, ভিডিও করি।
এখন আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। এখানে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা এসেছে নতুন, তাদের সাথে কথা বললাম। তারা প্রথমবারের মতো ব্রুনাই এসেছে। এখন আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
সেই মসজিদ, হ্যাঁ, মসজিদটা
আমরা এখন ডান দিকে ব্রুনাই এয়ারপোর্ট মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটা অনেক অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, দেখার মতো একটি মসজিদ। এখন আমরা এয়ারপোর্টের ভিতরে যাব। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে দৃশ্য, অনেক সুন্দর সুন্দরভাবে সাজানো আছে। এখানে সবাই ছবি তুলছে। তো এখন আমরা চলে যাব বাইরে।
সেভাবে সাজাচ্ছে।
এখন আমরা চলে যাচ্ছি।
Sir இங்கே ஏர்போர்ட் வந்து
আমরা এক ইন্ডিয়ান ভাইকে আনতে এসেছিলাম, এখানে একজনকে রাখতে এসেছিলাম এবং একজনকে নিতে এসেছিলাম।
ஆமாம் okay okay sir. Okay okay sir.
এখন আমাদের সে ভাই চলে এসেছে, এখন তাকে নিয়ে আমরা আবার রওনা দিলাম
Okay okay sir. Okay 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 sir.
আমাদের গন্তব্যে। আমরা এখান থেকে প্রায় 110 kilometre দূরে থাকি।
Okay okay. ஆமாம் ஆமாம் sir.
আমরা থাকি ব্রুনাইয়ের এক মাথায়, এটা হচ্ছে ব্রুনাইয়ের
Makan dulu.
Okay okay sir.
আরেক মাথা।
Sudah kan makan?
অনেক দূরে, এখান থেকে প্রায় 100 কিলোমিটারের উপরে যেতে হবে আমাদেরকে এখন।
Okay sir.
তো আমরা এখন চলে যাচ্ছি।
Okay okay sir. Okay
তো বন্ধুরা, ব্রুনাই এয়ারপোর্টটি দেখতে কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে।
okay sir.
আর ব্রুনাইয়ের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার পেজটি ফলো করে রাখুন।
Halo bos. Ya, itu sekarang airport
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
airport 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 itu.
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।